কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশের পথে রওনা হলেন খালেদা জিয়া। ঢাকায় পৌঁছবেন কাল সকাল দশটায়। নেতাকর্মীদের ভিড় না করার নির্দেশনা মির্জা ফখরুলের। এবার গাজা পুরোপুরি দখল ও ভবিষ্যতে নিয়ন্ত্রণে রাখার ষড়যন্ত্র দখলদার ইসরায়েলের সামরিক হামলা জোরদারের পরিকল্পনা অনুমোদন করল দেশটির মন্ত্রিসভা। হাজার হাজার রিজার্ভ সেনা প্রস্তুত করার নির্দেশ। ট্রাম্পের আসন্ন মধ্যপ্রাচ্য সফরের পরেই পরিকল্পনা কার্যকরের আশঙ্কা। ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় আবার গোলাগুলি, বিনা উস্কানিতে আক্রমণের জন্য একে অন্যের কাঁধে দায় চাপানোর প্রতিযোগিতা। একই দিনে একশো বিশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করল পাক সেনারা। স্বাস্থ্যসেবা খাতে যুগান্তকারী পদক্ষেপ, বিশ্বে প্রথমবারের মতো সম্পূর্ণ এআই ভিত্তিক হাসপাতাল চালু করল চীন। রোগ নির্ণয়, তথ্য বিশ্লেষণ ছাড়াও চিকিৎসা পরিকল্পনাতে কাজ করবে এআই চিকিৎসকরা। মালয়েশিয়া শ্রমবাজার চালুর দাবিতে বাইরের সদস্যদের মানববন্ধন, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিলেন প্রতিনিধিরা। আগামীতে সিন্ডিকেট প্রতিরোধের কঠোর হুঁশিয়ারি।
সিন্ডিকেটের কারণে বারবার শ্রমবাজার বন্ধ হয়েছে এবং এই সিন্ডিকেটের কারণে সত্তর হাজার যারা রেডি ছিল তারা যেতে পারে নাই। এই সিন্ডিকেট যে কোনো মূল্যে ভেঙে দিতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।